আমাদের বর্তমান সরকারের যে উপদেষ্টারা আছেন তার মধ্যে একজন নারী উপদেষ্টা, যিনি পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তিনি আজকে একটি কথা বললেন যে তিপ্পান্ন বছরে রাজনীতিবিদরা যদি কিছু করতে পারত তাহলে আমাদেরকে আর এখন কিছু করতে হতো না। তার মানে আপনি কি বলতে চান? আপনি একাত্তর সালে রাজাকারের সন্তান, আপনার বাবা রাজাকার ছিল, বাংলাদেশের স্বাধীনতা বিরোধী ছিল, আপনি সেই স্বাধীনতা বিরোধী মানুষ। এই জন্য আপনার কাছে গত পঞ্চাশ বছরে কিছু হয়েছে বলে মনে হয় না। আপনার কাছে মনে না হওয়াটাই স্বাভাবিক। এই তিপ্পান্ন বছরে এদেশে যারা শাসন করেছে, সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অথবা জিয়াউর রহমান অথবা এরশাদ অথবা প্রধানমন্ত্রী শেখ হাসিনা অথবা বেগম খালেদা জিয়া, তারা বাংলাদেশকে কোথায় ছিল আপনি কি জানেন? কত টাকার বাজেট ছিল উনিশশো একাত্তর সালে, আজকে কত টাকার বাজেট? এই যে দামি গাড়ি হাঁকাচ্ছেন, রাস্তা আপনি যানজট পান না, সাতটা নদী, প্রত্যেকটা নদীর একটা দুইটা সাতটা ফেরিঘাট আপনাকে ফেরতে হতো এই বাংলার এই মাথা থেকে ওই মাথায় যেতে। এখন আপনি ব্রিজের উপর দিয়ে যান, ফেরি আর আপনাকে দেখতে হয় না। আপনি চার লাইন, সাত লাইন, আট লাইন আপনি চড়েন। আপনার যেই সেন্ট মার্টিনকে আপনি সংরক্ষিত অঞ্চল ঘোষণা করছেন, সেখানে আগে আগে কিভাবে যেতেন? নৌকা দিয়ে যেতেন, ট্রলার দিয়ে, ছোট ট্রলার দিয়ে, আর এখন আপনি জাহাজে করে যান। আপনাকে ভুলে গেলে চলবে না আপনার মাথা পিছু আয় কত ছিল। আজকে দক্ষিণ এশিয়ার ভিতরে আপনি যদি মিথ্যাবাদী না হন, আপনি যদি সত্যবাদী হন, আপনার যদি গাটস থাকে, আপনি মানুষকে বলেন যে India, Pakistan, Nepal, Bhutan, Afghanistan, Sri Lanka, Myanmar, মালদ্বীপ, এই যে আটটি দেশ, এই নয়টি দেশ, আফগানিস্তান, বাংলাদেশ সহ নয়টি দেশের মধ্যে সবচাইতে ভালো অর্থনৈতিক অবস্থা কার? বাংলাদেশ ভারতকেও পিছিয়ে পিছিয়ে ফেলেছে মাথা পিছু আয়ের দিক থেকে। বাংলাদেশের ট্রান্সপোর্টেশন, কমিউনিকেশন, ইনক্লুসিভ এডুকেশন, প্রত্যেকটা গ্রামের সাথে কানেক্টিভিটি, মানুষকে আধুনিক চিন্তা চেতনায় নিয়ে আসা, মানুষকে ইন্টারনেটের সাথে সংযোগ করা, প্রত্যেকটা বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া এবং হেলথ অ্যান্ড স্যানিটেশনের কারণে মানুষের জীবনের মান উন্নত করা কে করেছে? আপনার বাপ, যিনি রাজাকারি করেছে, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা বিরোধিতা করেছে। কথা বলার সময় নিজের মান সম্মান বজায় কথা বলবেন। আমাদের পূর্বপুরুষেরা যারা স্বাধীনতা এনেছে দেশের, যারা মুক্তিযুদ্ধ করেছে, যারা রাজনীতি করেছে, তারাই কিন্তু এই দেশকে গড়ে তুলেছে। আজকে আজকে আপনি আপনি তো আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা ওদের সাথে বাংলাদেশকে তুলনা করেন, সেই জন্য আপনার কাছে তা মনেই হতে পারে। কিন্তু আমরা বাংলাদেশকে তুলনা করি আমাদের প্রতিবেশীদের সাথে, যাদের সাথে আমাদের আজন্মকালের সম্পর্ক, হাজার হাজার বছর থেকে যারা আমাদের প্রতিবেশী হিসেবে ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান অথবা Malaysia, not Malaysia, Myanmar, তাদের সাথে আমাদের কাজ। আপনি তো তাদের সেটা জানেন না, জানবেন কি করে? আপনি তো ততদিন এতদিন পর্যন্ত যখন স্বাধীনতা বিরোধীরা ক্ষমতা নিতে পারেনি, আপনি মধুহারণ করতে পারেননি। এখন বাংলাদেশের একাত্তর বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী এবং স্বাধীনতা বিরোধী যে শক্তি, সেই শক্তির সাথে হাত মিলিয়ে আপনি বাংলাদেশের মসনদে। এই জন্য আপনার কাছে মনে হয় তিপ্পান্ন বছরে মুক্তিযোদ্ধারা বা আমাদের রাজনীতিবিদেরা কিছু করেনি। রাজনীতিবিদের তৈরি করা ভিত্তির উপরে, পটভূমির উপরে আপনি বসে বসে ওই আপনার গাড়িতে পতাকা উড়াচ্ছেন। লজ্জা যদি থাকে একবার স্বীকার করেন যে দক্ষিণ এশিয়ায় আমাদের চাইতে ভালো অবস্থা আর কেউ নেই। তারপরেও আপনি বলছেন কি তিপ্পান্ন বছরে রাজনীতিবিদরা কিছু করেনি, তারা যদি করতো তাহলে আপনাদেরকে করতে হতো না। আপনি কি করবেন? আপনার কি ক্ষমতা আছে? আপনাকে কে ক্ষমতা দিয়েছে? খালি ক্ষমতার থেকে যান, তারপরে দেখেন কত দানে কত চাল। আমরা আপনাদেরকে আইন অনুসারে দেশের, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর যে সংবিধান প্রতিষ্ঠা হয়েছে সেই সংবিধান অনুসারে প্রত্যেকটাকে বিচার করে দেব। অপেক্ষায় থাকেন, আমরা আবার আসবো। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।